নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ জ্যৈষ্ঠ মাসের 3 তারিখ রবিবার, কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। মহাভারতের আদি পর্বের 92তম অধ্যায়ে যযাতির নিজ ধর্ম ব্যাখ্যা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ। ঋষি অষ্টক যযাতিকে জিজ্ঞাসা করলেন, ভিক্ষুর মধ্যে আগে কার মুক্তি লাভ হয়ে থাকে? যযাতি বললেন, যিনি গৃহস্থের আশ্রমে বাস করেও আশ্রম বিবর্জিত হয়ে কামাচার করেন না, তিনি আগেই মুক্তি লাভ করেন। যথার্থ জ্ঞানী হয়ে পাপ আচরণ করলে ধারাবাহিক সুখ ভোগ করতে পারেন। যে ব্যক্তি পণ্ডশ্রম মনে করে ধর্ম উপাসনা করে, তার সেই ধর্ম আচরণ বিফল হয়। রাজা যযাতির এমন ধর্ম কথা শুনে অষ্টক জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি যুবক, তেজস্বী এবং সুদর্শনীয়। কোন ব্যক্তি আপনাকে দূতরূপে পাঠিয়েছিল এবং আপনি কোথা থেকে এলেন এবং কোন দিকে যাবেন? আপনার কি পার্থিব স্থানে গমন করতে হবে? যযাতি বললেন, আমার পুণ্য ক্ষয় হওয়াতে স্বর্গ থেকে এই পৃথিবীরূপ ভৌম নরকে পতিত হচ্ছি। আপনাদের সঙ্গে কথা বলে অচিরেই ভূতলে পতিত হব। যেহেতু ব্রহ্মলোক রক্ষকেরা আমার ভূলোক পতনের জন্য শীঘ্র করছেন, আর পতনকালে ইন্দ্রদেব আমাকে এই বর দিয়েছেন যে, হে নরেন্দ্র, তুমি সাধু সমাজে পতিত হবে। তাও হলো। অষ্টক বললেন, তুমি পতিত হইও না। হে রাজন, যদি আমার অন্তরিক্ষ বা দিব্য কোনো লোক থাকে, আমি তোমাকে তার অধিকারী করলাম। যযাতি বললেন, মহারাজ, যতদিন পৃথিবীতে গবাশ্ব প্রভৃতি জীবজন্তু আছে, ততদিন আপনার স্বর্গলোকে অধিকার আছে। অষ্টক বললেন, যদি আমার দিব্য বা অন্তরিক্ষ কোনো লোক থাকে, তা আমি তোমাকে প্রদান করলাম। তুমি অচিরেই সেই স্থানে যাও। যযাতি বললেন, হে রাজশ্রেষ্ঠ, দেববিদ ব্রাহ্মণেরাই অনুগ্রহ করে থাকেন। আমার মতো ক্ষত্রিয়রা কখনো দান স্বীকার করেন না, বরং ব্রাহ্মণ ছাড়া অন্য জাতির অভাবে প্রাণ ত্যাগ করা কর্তব্য। তবুও দান নিয়ে লঘুতা স্বীকার করা অনুচিত। পরে অষ্টকের সঙ্গে প্রতর্দন বললেন, হে মহারাজ, আমি প্রতর্দন। তুমি অত্যন্ত তত্ত্বজ্ঞানী, অতএব যদি অন্তরিক্ষে বা স্বর্গে আমার কোনো স্থান থাকে, আমি তোমাকে তার অধিকারী করলাম। যযাতি বললেন, হে নরেন্দ্র, আপনার অত্যন্ত উৎকৃষ্ট বহু সংখ্যক লোক আছে, সেই সকল লোক আপনারই প্রতীক্ষা করছে। তা এত অধিক সংখ্যক যে প্রতি সপ্তাহে এক এক লোক ভোগ করলেও নিঃশেষ হয় না। প্রতর্দন বললেন, আমি তোমাকে সেই সকল লোক প্রদান করলাম, তুমি মোহ পরিত্যাগ করে শীঘ্রই সেখানে যাও। রাজা বললেন, সমতেজস্ক শ্রেষ্ঠ রাজারা অন্যের কাছে সাহায্য প্রার্থনা করে না। ধর্মপরায়ণ রাজা ধর্মকর্ম খুব যত্ন সহকারে সম্পন্ন করে থাকে, কিন্তু আপনি যেভাবে বলছেন, আমার মতো লোক এমন কৃপণ কর্ম করতেও সম্মত নয়। আমার মতো লোকের কর্তব্য যে যে কর্ম অন্য কেউ করে না, সেই কর্মই আমাকেই করতে হবে এবং তাতেই বেশি আনন্দ লাভ করা যায়। আজ মহাভারতের আদি পর্বের ৯২তম অধ্যায়ে যযাতির নিজের ধর্ম ব্যাখ্যা পর্ব এখানেই শেষ করছি। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ অস্থিভঙ্গ, বৃষ উপহার প্রাপ্তি, মিথুন চক্ষু পীড়া, কর্কট কাজের সুযোগ, সিংহ সতর্ক, কন্যা সত্য কথায় অশান্তি, তুলা পরিবহন ব্যবসায় লাভ, বৃশ্চিক প্রাপ্য আদায়, ধনু গোপনীয়তা ফাঁস, মকর বৈষয়িক উন্নতি, কুম্ভ সাধু সঙ্গ, মীন ঘৃণাভাব। এই ছিল ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।